আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু ভিডিও করলাম না, ঠিক আছে? 2 দিন ধরে ভিডিও করতে পারতাছি না, গলায় একটু সমস্যা ছিল, তো যাই হোক ঠিক হয়ে গেছে। আজকে চাইছিলাম লাইভ দিব, তারপর আজকে দিচ্ছি না, কারণ হলো একটু ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম। এই যে আমার আপুদের, এই যে জান পরাণ আপু যারা, ঠিক আছে, পান প্রিয় আপু, তারা তো আমার ভিডিও দেখার জন্যে নাকি খুব অস্থির থাকো, আমাকে বারবার ফোন দাও, আমার ভিডিওর অপেক্ষায় আছো। তোমাদেরকে কিচ্ছু মানে তোমাদেরকে ধন্যবাদ দিলেও তাও মনে হয় ছোট করা হবে, ঠিক আছে? কি বলে যে তোমাদেরকে কি বলবো নিজেও জানি না। যাই হোক, আমাদের কিন্তু আগামীকাল, আজকে সারাদিন বৃষ্টি ছিল, এর জন্যে আমরা আগামীকাল আমাদের নতুন কালেকশন আবার চলে আসবে। ঈদের পরে কিন্তু নতুন কালেকশন 2-3টা ডিজাইন হয়তো আসছে, দামি কোয়ালিটি, কম দামের কোয়ালিটি কোনো ডিজাইনই আসে না। তো আমাদের কিন্তু ঈদের পরে যে কালেকশনটা আগামীকাল যদি বৃষ্টি না থাকে অবশ্যই চলে আসবে। তারপরের দিন থেকে আমি প্রতিদিনই ভিডিও দেব, দেখতে পারবা। আর আমার চ্যানেলের পাশে থাকো, আমার পাশে থাকো। অনেক কম দামে প্রোডাক্ট আসছে, অনেক কম দামের প্রোডাক্ট দেবো আমরা ডিসকাউন্টে, ঠিক আছে? অনেক টাকা ম্যানেজ করো, টাকা ম্যানেজ করো। সব আপুরা তো মনে করো অবাক হয়ে যাবা যে এত কম দামে কত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস আসতেছে 500 টাকা রেঞ্জের ভিতরে, 500 টাকা রেঞ্জের ভিতরে। ওই ড্রেসগুলো যারা পাইবা সাথে সাথে শুধু বুকিং করবা। আজকেই গাড়ি আসতো, কিন্তু আজকে সারা দিন আমাদের ঢাকাতে মিরপুরে বৃষ্টি ছিল, এর জন্য আমরা গাড়ি নিয়ে আসতে পারিনি। বৃষ্টিতে তো আর এত হাজার হাজার প্রোডাক্ট ভিজানো যাবে না। যত তো আমাদের অনেক কালেকশন আসে আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমাদের অনেক কালেকশনও আসে, ছেলও ভালো আছে, আমার কাস্টমাররা অনেক ভালো সেল দেয়। আর যত যা সমস্যা আছে সব কিছু সমাধান করার জন্য তো আমি আছি। আর অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে, কমপক্ষে 50টা ডিজাইন, 40-50টা ডিজাইন আসবে 550, 500 টাকা রেঞ্জের ভিতরে। সবাই বলছিল যে আপু কম রেঞ্জের ভিতরে অফার দাও, অফার দাও। তাদের জন্যে নতুন কালেকশন জোগাড় করা, ম্যানেজ করাও কিন্তু অনেক টাফ। তো ম্যানেজ করে ফেলছি অলরেডি। আমি আগামীকাল থেকে লাইভ দিব, সবাই লাইভ দেখবেন আর ড্রেস শুধু নিয়ে রাখবেন, ঠিক আছে? যাদের আমি এই ভিডিওতে কেন বলে দিলাম টাকা ম্যানেজ করতে, কারণ হলো কম দামের প্রোডাক্ট কিন্তু আমরা সব সময় দিতে পারি না, এত কম দামের প্রোডাক্টগুলো আমরা সব সময় দিতে পারবো না। আমরা 500-র নিচে কিংবা 600-র নিচে যে কালেকশনগুলো আনবো, 550, 500 টাকার ভিতরে হয়তো কিছু প্রোডাক্ট আসতে পারে, এমন আছে 450 টাকার ভিতরেও, ঠিক আছে, চেষ্টা করব। কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আমি সব সময় দিতে পারবো না, এর জন্য বারবারই বললাম টাকা ম্যানেজ করে রেডি থাকো।
সবাই রেডি থাকো, ভিডিও দেখার সাথে সাথে শুধু অর্ডার আর অর্ডার, কারণ এই প্রোডাক্টগুলো নিয়ে তোমাদের স্টক করে রেখে দিতে হবে। এই প্রোডাক্টগুলো আমার কাছে থাকবে না যে তোমরা এক সপ্তাহ দুই সপ্তাহ পর নিবা, সেরকম কোনো অপশনই হবে না, কারণ এত কম দামে ওই প্রোডাক্টগুলো যাবে। আগে থেকে দামগুলো বলে দিলাম যাতে তোমরা রেডি হয়ে থাকতে পারো, ঠিক আছে? আর আপুরাই এত ভালোবাসো, আগে জানতাম না। আর একটা কথা হলো, আমার কয়টা কাস্টমারের নাম না নিলেই হয় না। ঈদের আগে তাদেরকে আমি ফুল পেটে মালটা আমার সুন্দরবন থেকে ভুল করে ফুল পেটে দিয়ে দিছিল। তারা এত সততা মানুষ, তারা আমার টাকাটা বিকাশে দিয়ে দিছে, ঠিক আছে? আমার অনেকগুলো কাস্টমারের মালটা এরকম করছিল লাস্টের দিন। যাই হোক, নতুন একটা ছেলে ছিল, ওই ছেলেটা বুকিং করছিল, ওই ছেলেটা ভুল করছে। 50,000 টাকা উপরে ছিল আমার বিল, সব বিলগুলো আমার কাস্টমাররা বিকাশে দিছে। তাদের কথা বলার মতো না, ঠিক আছে? খুব ভালো আমার কাস্টমাররা, সবচেয়ে বিশ্বাস করি আমি নিজে সৎ, এই জন্য আমার কাস্টমাররা এত সৎ পাইছি। আর নোয়াখালী তাসলিম আপু, তার কথাও না বললে হয় না, সব আপুরই নাম নেব লাইফে। ওনার কাছে আমার চাদর বেশি গিয়েছিল, সে চাদরটা আমাকে ব্যাক করছে। একটা থ্রি পিস বেশি গিয়েছিল, সেটাও ব্যাক করছে। কারণ কি, এইগুলো হলো সততা, ঠিক আছে? আমিও একজন সতত মানুষ, সৎ মানুষ। আমি কখনো জানা শোনা যাই না শুই না কারো মানে হক খেতে চাই না, কাউকে ঠগাইতে চাই না। হয়তো অজান্তে যদি কখনো হয়ে যায় তার জন্য মাপ চাই, কিংবা তার জন্য বারবার বলি যে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যদি কোনো কাস্টমার আমাকে অ্যাডভান্স করে প্রোডাক্ট না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। অথচ ঈদের আগে আর একটা কথা হলো, এক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলছে, আপনি তো আমার কাছে টাকা পাবেন 8,000-এর উপরে, আপনার এখানে বিল লেখছে 7,000-এর উপরে, 1,000 টাকার মতো সামথিং কম লেখছে, হয়তো 1,000-1,100 টাকার মতো কম লেখছে। ওটাও হয়তো নতুন ছেলে লিখে ফেলাইছিল ভুলে। কিন্তু সেই কাস্টমারকে আমি ফোন দিয়েছিলাম বারবার যে আপনার একটু আইডি নাম্বারটা বলেন, আমি একটু চেক করে দেখি আপনার মেমোটা, আপনি যত তো নাম্বারে ফোন দিয়েছেন। কিন্তু সেই কাস্টমারটা আমার ফোনটাই আর রিসিভ করে নাই। সে কিন্তু মালটা তুলছে। তো তার উদ্দেশ্যে আমি একটা কথা বলি, 1,000 টাকা 1,200 টাকা খায়া কি কিছু হবে? যদি আপনি একটা পাঁচতলা বাড়ি করতে পারেন তাহলে আমাকে জানাইয়েন, আমি একদিন ঘুরতে যাই দেখে আসবো সেই পাঁচতলা বাড়িটা। যাই হোক, অথচ দেখেন আমার ঈদের আগে লাস্ট বুকিংয়ে ওনাদের নামগুলো নিব। একটা কাস্টমার হলো আমার রেগুলার, আর রেগুলার কাস্টমার কিছু আছে বেশ কিছু, কিন্তু নতুন দুইটা কাস্টমার ছিল একদম নতুন, প্রথমে আমার কাছ থেকে প্রোডাক্ট নিছে, একদম নতুন। একজনের বিল ছিল 12,000-এর উপরে, আর একজনের বিল ছিল 9,250 টাকা।
আর একজনের বিল ছিল 12,000 সামথিং, কত জানো মনে নেই আমার, হয়তো 250 টাকার মতনই না হয় কি এরকমই হবে। আর একজনের বিল ছিল 4,750 টাকা, এরকম বহুত বিল ছিল আমার, 50-এর উপরে বিল ছিল। আমার প্রত্যেকটা কাস্টমার আমাকে টাকা দিয়ে দিয়েছে। আমাকে কিন্তু সুন্দরবন বলছে যে আপু আপনি যদি টাকা না পান আমরা উদ্যোগ নেব, আমরা ওই কাস্টমারদের যেভাবে হোক আমরা বের করব, বের করে তাদেরকে কি করবে জানো বললো, তাদের নামে জিটি করে তারপর আমি টাকা তুলব। তখন আমি তার সুন্দরবনকে একটা কথাই বলছি যে আমার কোনো কাস্টমারকে আপনারা ভুলেও ফোন দেবেন না, আমি দেখব। আমার কাস্টমার যদি আমার টাকা মেরে খায় একদিন খাবে, একদিন আমাকে দেবে, কিন্তু আপনারা ভুলেও আমার কাস্টমারকে ফোন দেবেন না, আমার কোনো কাস্টমারকে আঘাত করবেন না, তার মনে কষ্ট দিবেন না। আমি তাদের সাথে কথা বলবো। আমার বিশ্বাস আছে আমার কাস্টমার আমাকে সব টাকা ফেরত দেবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস ছিল। আমার কাস্টমাররা সব টাকা ফেরত দিছে, ঈদের পরেও একজনে আমাকে টাকা ফেরত দিছে। ঠিক আছে, ধন্যবাদ সবার কাছে, আমি অনেক ধন্যবাদ আমার এত ভালো ভালো সৎ সৎ কাস্টমার পাওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি চাই এরকম সৎ কাস্টমার নিয়ে সারা জীবন বিজনেস করতে। আর সবাইকে যেটা বললাম, খুব ভালো ভালো কালেকশন আসতেছে, আপনারা কিন্তু অবশ্যই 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 টাকা ম্যানেজ করেন। কালকের পর থেকে লাইভ দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এই জন্যই বলে রাখলাম। হয়তো অন্য জায়গা থেকে প্রোডাক্ট কালেকশন করে ফেলতে পারেন, তখন বলবেন আপু টাকা নাই, এক সপ্তাহ আমার জন্য রেখে দাও, 15 দিন রেখে দাও, সেই অপশন হবে না। একদম সস্তায় কম দামে দিয়ে দেবো। ঠিক আছে, 500-র নিচে থাকবে, 500-র উপরে থাকবে, 600-র নিচে থাকবে, 600-র উপরে থাকবে, বিভিন্ন ধরনের ড্রেস, এক একটা ড্রেসে প্রচুর লাভ করতে পারবা। এই 500 টাকা রেঞ্জে, 550 টাকা রেঞ্জের ড্রেস কিন্তু সবসময় দেওয়া যায় না, এত ভালো ভালো কোয়ালিটি। ঠিক আছে।